বাংলাদেশ কবে ন্যামের সদস্য হয়? উনিশশো তিয়াত্তর সালে। ন্যামের প্রতিষ্ঠাতা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল বেলগ্রেডে। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের ফেসবুক পেজটিও অবশ্যই ফলো করে দিবেন। বাংলাদেশ কত সালে ইউনেস্কোর সদস্য হয়? উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশে কোন স্থান ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট নয়? মহাস্থানগড়। ইউনেস্কো কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালে। International mother language day institute অবস্থিত ঢাকাতে। বাংলাদেশে কোন উৎসব দুই হাজার ষোলো সালে ইউনেস্কো কর্তৃক অমূর্ত সাংস্কৃতিক সাহিত্য তালিকায় যুক্ত হয়? নববর্ষ উদযাপন বা পহেলা বৈশাখ। বাংলাদেশ আইএমএফ এর সদস্য হয় কত সালে? উনিশশো বাহাত্তর সালে। দুই হাজার তেইশ সালে আইএমএফ বাংলাদেশে কত ডলার ঋণের অনুমোদন দেয়? Four point seven billion. I M F থেকে বাংলাদেশ সর্বশেষ কোন কর্মসূচির অধীনে ঋণ নিচ্ছে? Extended credit facility. UNESCO কবে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? উনিশশো নিরানব্বই সালে। International mother language day institute অবস্থিত ঢাকাতে। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।